হিমালয়ের বুকে অবস্থিত কাশ্মীর নিজের সৌন্দর্যের জন্য পুরো পৃথিবী জুড়ে বিখ্যাত। পৃথিবীর স্বর্গ কাশ্মীর, ভারতের কাছে হীরা। এই অপূর্ব সুন্দর কাশ্মীর যা আবহাওয়ার পরিবর্তনের সাথে সাথে নিজের রূপও বদলায়। কাশ্মীরের কোথাও বরফে ঢাকা পাহাড় আর কোথাও পাহাড় থেকে নেমে আসা ঝর্ণা, তার সাথে সুন্দর সুন্দর সবুজ গাছ, ফুলের বাগান আর চিন্নার গাছ যা সবাইকে আকর্ষণ করে তোলে। কাশ্মীর ভারতের একটি রাজ্য। কাশ্মীরের সৌন্দর্যের জন্য মোগল সম্রাট জাহাঙ্গীর কাশ্মীরকে পৃথিবীর স্বর্গ বলেছেন। কাশ্মীরের এই সৌন্দর্য দেখার জন্য সারা বছর পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসে। এই রাজ্যের সংস্কৃতি আর এখানকার মানুষদের আচরণ যা সবাইকে আকর্ষণ করে। কাশ্মীরের সৌন্দর্য বলে শেষ হবে না। কাশ্মীরের দুটি রাজধানী রয়েছে। গরমের সময় এখানকার রাজধানী হলো শ্রীনগর আর শীতের সময় এখানকার রাজধানী হলো জম্মু। শ্রীনগর ঝিলম নদীর তীরে দাঁড়িয়ে থাকা এই সুন্দর শহরটিকে পূর্ণতা দিয়েছে চারদিকে ঘিরে থাকা বরফে মাখা বিশাল পাহাড়, প্রচুর ডাল লেক আর নাগিন লেক এখানকার প্রধান আকর্ষণ। ডাল লেকের ওপর ভাসতে থাকা প্রচুর হাউস বোট আর শিকারা নামক নৌকাগুলো আর এই লেকের ওপর ভেসে বেড়ানো সবজি বাজার। এই শহরটিতে পর্যটকের ভিড় লেগেই থাকে। এই শহরটিতে অনেক মন্দিরও রয়েছে আর রয়েছে ফ্লোরা আর ফাউনার বাগান। কাশ্মীর খুব সুন্দর রাজ্য হওয়ার জন্য ভারত ও পাকিস্তানের মধ্যে প্রায় যুদ্ধ হয়েই থাকে। কাশ্মীরকে ভারতের সুইজারল্যান্ডও বলা হয়। কাশ্মীর ভারত, পাকিস্তান আর চীন এই তিনটি দেশের বর্ডারের মধ্যে অবস্থিত। কাশ্মীর সুন্দর হওয়ার সাথে সাথে কাশ্মীর বিশ্বের ভয়ঙ্কর জায়গাগুলির মধ্যে একটি। অপূর্ব সুন্দর কাশ্মীর দখলের জন্য ভারত আর পাকিস্তানের মধ্যে তিনবার যুদ্ধ হয়েছিল। এছাড়া ভারত আর চীনের মধ্যেও একবার যুদ্ধ হয়েছিল। জম্মু কাশ্মীর একটি ভারতের রাজ্য হওয়া সত্ত্বেও এটি অন্য রাজ্যের মতো নয়। ভারতীয় সংবিধান অনুযায়ী ধারা 370-এর মতে জম্মু কাশ্মীর ভারতের এমন একটি রাজ্য যার আলাদা একটি পতাকা রয়েছে। কাশ্মীর যতই ভয়ঙ্কর রাজ্য হোক না কেন তবুও এখানে পর্যটকদের আসা কমতি নেই, কারণ কাশ্মীরের সৌন্দর্য সবাইকে আকর্ষণ করে। কাশ্মীরের সৌন্দর্য টানে প্রত্যেক বছর 14 মিলিয়ন পর্যটক ভারত আর অন্য দেশ থেকে কাশ্মীর বেড়াতে আসে। কাশ্মীরের আর্থিক ব্যবস্থার জন্য পর্যটকদের বিশেষ ভূমিকা রয়েছে। কাশ্মীরের কোনো মেয়ে যদি ভারতের অন্য রাজ্যের ছেলের সাথে বিয়ে করে তাহলে তার জম্মু কাশ্মীরের নাগরিকত্ব চলে যায়, কিন্তু সেই মেয়ে যদি পাকিস্তানের কোনো ছেলেকে বিয়ে করে তাহলে সেই ছেলেকে জম্মু কাশ্মীরের নাগরিকত্ব দেওয়া হয়। এখানে সংবিধান অনুযায়ী এখানকার মানুষদের ভারতীয় পরিচয়পত্রের সাথে সাথে আলাদা করে জম্মু কাশ্মীরের পরিচয়পত্র দেওয়া হয়েছে। ধারা 370 অনুযায়ী কোনো অন্য রাজ্যের ভারতীয় নাগরিক কাশ্মীরে জমি কিনতে পারবে না। ভারত সরকার যদি কোনো আইন জম্মু কাশ্মীরে প্রয়োগ করতে চায় তাহলে সেটার জন্য এখানকার সরকারের কাছে অনুমতি নিতে হয়। জম্মুর মূল আকর্ষণগুলির মধ্যে রঘুনাথ মন্দির, মহামায়া মন্দির, ভুবনেশ্বর মন্দির, প্যাংগং লেক, পীর বাবা আর কিছু দুর্গ এখানকার মূল আকর্ষণ। কাশ্মীরের মানুষ, সংস্কৃতি আর এখানকার ভাষা যা অন্য রাজ্যগুলি থেকে অনেক আলাদা। কাশ্মীর শীতের পোশাক, শাল, কার্পেটের জন্য বিখ্যাত। কাশ্মীর ভারতের একমাত্র রাজ্য যেখানে কেশর আর আখরোটের চাষ করা হয়। কাশ্মীরের সূর্যাস্ত অপূর্ব।
কোনোদিন বরফে ডুবে যাচ্ছে সূর্য, কোনোদিন পাহাড়ের ওপাশে সূর্য হারিয়ে যাচ্ছে। সূর্যাস্তের আগের মুহূর্তটা এক অপূর্ব দৃশ্য। তো বন্ধুরা, আপনারা যদি কাশ্মীর যান, এখানে ওয়াটার স্কিইং, পাখি পর্যবেক্ষণ, গলফিং, পীর পাঞ্জাল পর্যন্ত ট্রেকিং করতে পারবে। তো বন্ধুরা, আপনারা কি কাশ্মীর গিয়েছেন? যদি গিয়ে থাকেন একবার অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিতে একটি লাইক অবশ্যই দেবেন। আর আমার চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিন। ভালো থাকবেন বন্ধুরা, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।